হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে আপনাদের পাটিগণিতের উপরে টোটাল চারশো পাঁচটা ম্যাথ দেবো। তারই ধারাবাহিকতায় আমরা এর আগে অলরেডি দুশো ষাটটা ম্যাথ দিয়ে ফেলেছি। আজকে দুশো একষট্টি নম্বর থেকে শুরু করব। আর পাটিগণিতের উপরে এর বাইরে কোনো ম্যাথ নাই। আপনারা যে কোনো চাকরির পরীক্ষায় মোটামুটি এখান থেকে আপনারা নাইনটি পার্সেন্ট কমন পাবেন। যে কোনো চাকরিতে এগুলো বারবার প্র্যাকটিস করলে হয়তো সংখ্যা ঘুরিয়ে আসতে পারে, বাট আপনারা কমন পাবেন। তো আমরা আজকে শুরু করবো দুইশো একষট্টি নম্বর থেকে। তার আগে যারা আগের ভিডিওগুলো দেখেন নাই তার প্রথম থেকে ওই দুইশো ষাটটা অঙ্ক দেখে আসবেন, কারণ পাটিগণিত অঙ্ক পরীক্ষা মানে যে কোনো চাকরি পরীক্ষায় বারবার আসে। তো চলেন শুরু করা যাক। বলা আছে একজন মানুষ হাঁটার সময় দশ সেকেন্ডে ষোলো বার পা ফেলে, এভাবে বাহাত্তর সেকেন্ডে কতবার পা ফেলবে? আজকে মূলত আমি ঐকিক নিয়মের যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান করব, ঠিক আছে? আমরা ঐকিক নিয়মের অঙ্কগুলো এখন দেখেন, একজন মানুষ হাঁটার সময় কি দশ সেকেন্ডে ষোলো বার পা ফেলে, এভাবে বাহাত্তর সেকেন্ডে কতবার পা ফেলবে দেখেন, ফেলতে পারবে। দেখেন যেটা চায়, যে জিনিসটা চাইবে ঐকিক নিয়মের ক্ষেত্রে যে জিনিস চাইবে আমরা ওই জিনিসটা সবসময় হাতের ডান পাশে আঁকবো। কোন পাশে? যেমন কতবার পা ফেলবে, তাহলে পা যে ফেলবে এটা আমরা এই সাইডে আঁকবো, কতবার পা ফেলবে। দেখেন আমরা এখানে দেখেন যে একজন মানুষ হাঁটার সময় দশ সেকেন্ডে ষোলো বার পা ফেলে, তো আমরা বলতে পারি না যে দশ সেকেন্ডে পা ফেলে কয়বার? ষোলো বার। এই কথা যে পা ফেলে যেটা ওই সাইড দেখবে, তাহলে এক সেকেন্ডে পা ফেলবে, অবশ্যই কম ফেলবে, তাই না? এটা তাহলে আমাদের বলছে বাহাত্তর সেকেন্ডে, তাহলে সেভেন্টি টু সেকেন্ডে পা ফেলবে, তাহলে ষোলো ইন্টু সেভেন্টি টু নিচে হচ্ছে কত? দশ। তো আপনি খেয়াল করেন যে আমরা এখন কি করতে পারি, জাস্ট ষোলোকে বাহাত্তর দ্বারা গুণ করে ফেলেন, ষোলোকে বাহাত্তর দ্বারা ষোলোকে গুণ করে ফেলেন, ছয় দুগুণে বারোর দুই, হাতে থেকে এক, ছয় সাতটা বিয়াল্লিশ, আর এক কত? তেতাল্লিশ, এখানে টু সেভেন, তো টু ফাইভ ইলেভেন। আমাদের দশ দ্বারা ভাগ করলে দশমিক এখানে চলে আসবে, ঠিক আছে? দশ দ্বারা ভাগ করলে তাহলে একশো পনেরো পয়েন্ট টু, আমাদের অ্যান্সার হচ্ছে একশো পনেরো পয়েন্ট টু। পরের অঙ্কটা একটু দেখেন যে পনেরো জনের কোনো কাজের অর্ধেক করতে বিশ দিন সময় লাগে, কত দিনে বিশ জন লোক পুরো কাজটি করতে পারবে? দেখেন পনেরো জনের কোনো কাজের অর্ধেক করতে কয়দিন লাগে? দেখেন পনেরো জনের একটা কাজের অর্ধেক করতে লাগতেছে বিশ দিন, মানে হাফ অংশ। তাহলে পনেরো জনের ওই কাজটা সম্পন্ন করতে কত দিন? চল্লিশ চল্লিশ দিন লাগবে, কারণ বুঝতেছেন, কারণ পনেরো জনের অর্ধেক অংশ করতেছে বিশ দিনে, তাহলে সম্পূর্ণ অংশ অবশ্যই কি চল্লিশ দিন লাগবে। তো চল্লিশ দিন, তো পনেরো জনের একটা কাজ করতেছে চল্লিশ দিনে, তাহলে একজন যদি ওই কাজটা করতে চায় তাহলে কম লাগবে না বেশি লাগবে? একটু চিন্তা করে দেখেন, পনেরো জনের যে কাজ করতেছে চল্লিশ দিনে, একজনের ওই কাজ করতে গেলে অবশ্যই কি সময় বেশি লাগবে, এই জন্য কি কম হবে। আর পরে বলতেছে বিশ জন লোক ওই কাজটি কত দিনে করতে পারে, তো বিশ জন করতে হলে অবশ্যই সময় কম লাগবে আগের তুলনায়, এই জন্য এটা কি ভাগ হয়ে যাবে। আপনি কাট এখানে বিশ, সরি বিশ দুগুণে চল্লিশ, তাহলে ত্রিশ। তো আপনাকে এইভাবে ত্রিশ মিলাইতে হবে। এগুলো অনেকে ভুল করে বা চাকরির পরীক্ষায় এটা প্রাথমিক, হ্যাঁ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসছে, তারপরে অন্যান্য জবের ক্ষেত্রেও আসছে। তো মনে হয় যে আসলে কি সহজ, আসলে কিন্তু পরীক্ষা হলে ম্যাথ মিলানো মানে মানে সহজ ম্যাথও পরীক্ষা হলে মিলানো যায় না।
তো প্র্যাকটিস যদি করেন তাহলে অবশ্যই মিলাতে পারবেন। দেখেন এখানে বলা আছে কোনো পরিবারে দশজন সদস্যের, এটা অবশ্য দুইশো সিক্সটি থ্রি নম্বর আর এটা টু হান্ড্রেড সিক্সটি ফোর। আচ্ছা দেখেন কোনো পরিবারে দশজন সদস্যের ত্রিশ দিনের খাবার আছে, তো পাঁচজন নতুন অতিথি আসলে খাদ্য কতদিন চলবে? এখন দেখেন যে দশজনের দিন চাইছে, ঠিক আছে, দিনটা তাহলে হয়ে যাবে, তাহলে দশজনের খাবার আছে কত দিনের? ত্রিশ দিনের। এখন দেখেন যে এখানে বলা আছে দশজনের খাবার আছে ত্রিশ দিনের, তাহলে একজনের খাবার আছে কত দিনের? তাহলে অবশ্যই দেন দশজন যে খাবার ত্রিশ দিন খাইতে পারবে, একজন কিন্তু ওই খাবার অনেক বেশি দিন খাইতে পারবে, এই জন্য গুণ হবে। এখন আসেন যে পাঁচজন নতুন অতিথি যদি আসে তাহলে আপনার লোক ছিল দশজন আর পাঁচজন আসে টোটাল কত? পনেরো জন। তো পনেরো জনের কতজন খাইতে পারবে আমাদের এটা বের করতে হবে। তো পনেরো জনের খাবার আছে, তাহলে দেখেন অবশ্যই ভাগ হবে, কারণ এটা কি ওই তুলনায় অবশ্যই কম যাবে পনেরো জন। তো দশ নিচে হয়ে যাবে কত? পনেরো, তাহলে টু, তাহলে দেখেন এটা হবে বিশ দিনের খাবার, পনেরো জন খাইতে পারবে কয় দিনে? বিশ দিন খাইতে পারবে পনেরো জন। তো আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন যে পাঁচশো জন, হ্যাঁ পাঁচ হাজার ইট তৈরি করতে বিয়াল্লিশ জন শ্রমিকের ত্রিশ দিন লাগে। ওই ইট তৈরি করতে ওই একই মানে ওই পাঁচ হাজার ইটই তৈরি করতে আঠারো জন শ্রমিকের কত দিন লাগবে? এখন দেখেন একটা জিনিস খেয়াল করেন যে আমাদের বলতেছে পাঁচ হাজার ইট তৈরি করতে বিয়াল্লিশ জন শ্রমিকের ত্রিশ দিন লাগে, ওই একই মানে ওই পাঁচ হাজার ইট তৈরি করতে আঠারো জন শ্রমিকের কত দিন লাগে, তাহলে দিন চাইছে, তাহলে আমাদের পাঁচ হাজার যেহেতু সেম জিনিসটাই বলতেছে, দেখেন পাঁচ হাজার এখানেও ওই একই পাঁচ হাজার, তাহলে এটা লেখার দরকার নেই, আমরা জাস্ট লিখবো বিয়াল্লিশ জন শ্রমিকের লাগে, যেমন শ্রমিকের লাগে কত দিন, এটা আপনি লিখে ফেলবেন ত্রিশ দিন। কতটি ইট করে তৈরি করতে? পাঁচ হাজার ইট তৈরি করতে বিয়াল্লিশ জন শ্রমিকের লাগে ত্রিশ দিন। তাহলে দেখেন একজন শ্রমিকের ওই ইট তৈরি করতে বেশি লাগবে না কম লাগবে দিন? অবশ্যই বেশি লাগবে, কারণ পাঁচ হাজার ইট তৈরি বিয়াল্লিশ জন শ্রমিকের ত্রিশ দিন লাগলে তাহলে একজন লোক যদি পাঁচ হাজার ইট তৈরি করতে চায় তাহলে অবশ্যই বেশি লাগবে। আবার সেম বলতেছে আঠারো জন শ্রমিক যদি ওই কাজ করতে চায় তাহলে একজনের তুলনায় আঠারো জনের কি সময় কি লাগবে? কম লাগবে। তাহলে বিয়াল্লিশ ইন্টু ত্রিশ নিচে হচ্ছে কত? আঠারো। এখন আপনি কি করতে পারেন? কাটাকাটি করতে পারেন। দেখেন যে পাঁচ ছয় ত্রিশ, হ্যাঁ পাঁচ ছয় ত্রিশ, তিন ছয় আঠারো, আর কত হবে? তিন যায় একবার, তিন চোদ্দ বিয়াল্লিশ, তো পাঁচ চোদ্দ কত? সত্তর। তো আমাদের দেখেন অ্যান্সার কিন্তু কত? সত্তর। আপনার পাঁচ হাজার বারবার লেখার দরকার নেই, পাঁচ হাজার লিখলেই ঝামেলা হয়ে যাবে। তো সেম জিনিস যদি থাকে, যদি একই জিনিস যদি দুই জায়গায় থাকে তাহলে একটা লিখলেই চলবে, একটা ওইখানে লেখার দরকার নেই সেমটা যেহেতু। এখন দেখেন যে একটি পুকুর খনন করতে দুইশো জন লোকের পনেরো দিন লাগে, পুকুরটি দশ দিনে খনন করতে চাইলে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? অতিরিক্ত লোকের কথা বাদ দেন, যে আমরা আগে এটা করে নিই যে একটি পুকুর খনন করতে দুইশো জন লোকের পনেরো দিন লাগে, তাহলে দশ দিনে কতজন শ্রমিক মানে কতজন শ্রমিক ওই পুকুরটি খনন করতে পারবে, এটা আমার আগে বের করি, অতিরিক্তটা পরে। তো দশজন ওই পুকুরটি খনন করতে দশ জনের কত দিন লাগবে, মানে কতজন দশজন শ্রমিক দশ দিনে কতজন শ্রমিক কি করতে পারবে, খনন করতে পারবে, এটা বের করুন। তাহলে আমাদের দেখেন যে লোক সংখ্যা যাচ্ছে, তাহলে আমাদের দেখেন এটা হবে যে দুইশো জন শ্রমিক, হ্যাঁ পনেরো দিনে করে কতজন? দুইশো জন একটা পুকুর খনন করতেছে। দেখেন পনেরো জন শ্রমিক একটা পুকুর খনন করে কত? পনেরো দিনে একটি পুকুর খনন করে দুইশো জনে। তাহলে একদিনে যদি ওই পুকুরটা তৈরি করতে চায় তাহলে কি দেখ বলেন সময় বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই লোক সংখ্যা কি বেশি লাগবে না কম লাগবে? লোক সংখ্যা বেশি লাগবে জন্য কোন। আর যদি দশ দিনে যদি করতে চায় তাহলে কি একের তুলনায় ওইটা কি সময় কম লাগবে। তাহলে দুইশো ইন্টু পনেরো নিচে হচ্ছে কত? দশ, শূন্য শূন্য কাটা, তাহলে আপনি পনেরো দিনে ত্রিশ। এখন দেখেন যে দশজন শ্রমিক যদি ওই পুকুরটা তৈরি করতে যায় তাহলে হ্যাঁ দশ দিনে, পনেরো দিনের জায়গায় যদি দশ দিনে তৈরি করতে যায় তাহলে লোক সংখ্যা লাগতেছে কতজন? তিনশো জন লোক লাগবে, তিনশো জন। আগে লাগছিল কতজন? দুইশো জন। তাহলে অতিরিক্ত আমাদের শ্রমিক রয়েছে, তাহলে অতিরিক্ত তিনশো মাইনাস দুইশো এতজন সমান কতজন? একশো জন। তাহলে আমাদের লোক অতিরিক্ত লোক সংখ্যা লাগতেছে কতজন? দেখেন একশো জন। এরপরে দেখেন তিরিশ জন লোক একটি কাজ একুশ দিনে করলে ওই কাজ আঠারো দিনে শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? একই অবস্থা। তো দেখেন তিরিশ জন লোক একটি কাজ একুশ দিনে আঠারো দিনে শেষ করতে হলে তাহলে একুশ দিনে করে কয়জনে? তিরিশ দিনে। তাহলে একদিনে যদি করে ওই কাজটা তাহলে অবশ্যই কি সময় বেশি লাগবে, এই জন্য আপনার কী হবে? গুণ হবে। আর আঠারো দিনে যদি করতে চায় তাহলে অবশ্যই একের তুলনায় কি সময় কম লাগবে। তাহলে ত্রিশ ইন্টু পনেরো নিচে হচ্ছে কত? আঠারো। এখন আপনি কাটাকাটি করতে পারেন, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, পাঁচ ছয় ত্রিশ। তো দেখেন পঁচিশ জন। সেটি একটু খেয়াল করেন, এখানে একুশ ছিল, পনেরো লিখে ফেলছি, এখানে টোয়েন্টি ওয়ান হবে, ঠিক আছে? এখানে কত হবে? Twenty one. তাহলে আমাদের ব্যাপারটা হচ্ছে এরকম, দেখেন সবই ঠিক আছে, শুধু টোয়েন্টি ওয়ান হবে কত জায়গায়, যেখানে পনেরো লিখে ফেলছিলাম। তাহলে ত্রিশ ইন্টু আমাদের কত? টোয়েন্টি ওয়ান, নিচে হবে কত? আঠারো। এখন কাটাকাটি করেন তাহলে দেখেন যে কত আসে, এটা একটু সমস্যা হয়েছিল। তো দেখেন তিন সাতটা একুশ, আর এখানে হবে তিন ছয় আঠারো, পাঁচ ছয় ত্রিশ, তো পাঁচ সাতটা কত? পঁয়ত্রিশ। এখন আগে ছিল কতজন? দেখেন ত্রিশ, নিচে হইতে এখন হচ্ছে পঁয়ত্রিশ জন লাগতেছে। আঠারো জন করতে হলে কয়জন লাগতেছে? পঁয়ত্রিশ। তাহলে অতিরিক্ত লোক লাগবে কত? পঁয়ত্রিশ মাইনাস আগের ত্রিশ বিয়োগ করে দেন পাঁচজন। যদি আমাদের অপশনের অ্যান্সারগুলো ভুল আছে তো আমাদের অ্যান্সার হবে কত? পাঁচজন। কাটাকাটি একটু করে নেবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আচ্ছা পরের অঙ্কগুলো আমরা দেখব। হ্যাঁ এগুলো বারবার আসে যে এটা হচ্ছে দুইশো উনসত্তর, বলা আছে একটি দুর্গে পাঁচশো জন লোকের সাতাশ দিনের খাবার মজুদ ছিল। পাঁচশো জন লোকের সাতাশ দিনের খাবার আছে আর কি। তিন দিন পর অতিরিক্ত তিনশো জন লোক আসলে অবশিষ্ট খাদ্য সব লোকের আর কতদিন চলবে? তো দিন চাইছে। এখন দেখেন যে এখানে দেখেন আমাদের মোট লোক সংখ্যা হয়ে যাচ্ছে কত?
বা সৈন্য সংখ্যা বা লোক সংখ্যা যাই বলেন। তো দেখেন এখানে পাঁচশো আর তিন দিন পর আসছে কতজন? তিনশো, মানে টোটাল হচ্ছে আটশো জন। এখন দেখেন তিন দিন পর, তিন দিন তো তারা খেয়ে ফেলছে, পাঁচশো জন লোক তিন দিন খেয়ে খেয়ে ফেলছে, তাহলে আর খাদ্য মানে কত দিনের খাবার বাকি আছে? তো দিন বাকি আছে, এটা বলতে পারি দিন বাকি আছে। তো খেয়াল করেন সাতাশ থেকে আপনি তিন দিন বাদা দেন, কারণ তিন দিন অলরেডি খেয়ে ফেলছে তারা, তো চব্বিশ দিন। এখন দেখেন যে চব্বিশ জন, এই যে পাঁচশো জন লোক, পাঁচশো জন সৈন্য, পাঁচশো জন লোক আর কি চব্বিশ দিন খাইতে পারতো যে খাবার আছে, তো ওই খাবার আটশো জন লোকের কতদিন যাবে আমাদের এটা বের করতে হবে। তো পাঁচশো জনের চলতো কয়দিন? চব্বিশ দিন। তাহলে দেখেন একজন শ্রমিক, একজন যদি লোক যদি এই খাবার খাইতে চায় তাহলে অবশ্যই অনেক বেশি সময় লাগবে, তাহলে এটা হয়ে যাবে কত? পাঁচ হাজার নিচে, হ্যাঁ এতদিন। এরপরে দেখেন আমাদের টোটাল লোক এখন কতজন? আটশো জন। আটশো জন লোকে এই খাবার কতজন খাইতে পারবো? তাহলে অবশ্যই কি দিন কম যাবে, কারণ লোক সংখ্যা আটশো হয়ে গেছে, কারণ অতিরিক্ত লোক হয়ে গেছে, তো অবশ্যই খাবারের পরিমাণ কম দিয়ে যাবে। শূন্য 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 শূন্য, তিন আটা চব্বিশ। তাহলে দেখেন পনেরো জন, পাঁচশো জন লোক খাবার খাইতে পারবে চব্বিশ দিনে, আটশো জন লোক ওই খাবার খাইতে পারবে কয়দিন? পনেরো দিন। পরের অঙ্কটা দেখেন যে কোনো দুর্গে সাতশো পঞ্চাশ জন সৈন্যের বিশ দিনের খাবার মজুদ আছে, দশ দিন পর কিছু সৈন্য আসায় অবশিষ্ট খাদ্য তাদের আট দিন চলে, আট দিন চলে। দেখেন অবশিষ্ট যে খাদ্য আসছিল ওই খাদ্য তাদের কয়দিন চলে? আট দিন চলে। ওকে, আগের মতোই দেখেন যে সাতশো বিশ জন সৈন্যের বিশ দিনের খাবার মজুদ আছে, দশ দিন পর কিছু সৈন্য আসায়, তাহলে দিন বাকি থাকে কতদিন? দেখেন সৈন্য কতজন আসে জানে, দিন বাকি থাকে মানে তারা দশ দিন অলরেডি খেয়ে ফেলছে, তাহলে বিশ থেকে দশ মাইনে দেন দশ দিন। এখন দেখেন সাতশো বিশ জনের খাবার আছে কত দশ দিনের, সাতশো বিশ জনের খাবার আছে দশ দিনের, বাট আমাদের সৈন্য সংখ্যা চাইছে কতজন সৈন্য এসেছিলো, তাহলে আমাদের যে আমরা লিখবো যে দশ দিনের খাবার আছে কতজনের? সাতশো বিশ জনের। তাহলে একদিনের খাবার আছে, তাহলে অবশ্যই দেখেন একদিন যদি দশ দিনের খাবার আছে সাতশো বিশ জনের, হুম একদিনে যদি খাইতে চায় ওই খাবার তাহলে অবশ্যই সময় কি বেশি, মানে লোক সংখ্যা অনেক বেশি লাগবে। হুম লাস্ট হইতেছে আমাদের কত, আমাদের আট দিন, আট দিন চললে বলছে আট দিন যদি চায় তাহলে একদিন আট দিনের খাবার আছে, তাহলে অবশ্যই কম হবে এখানে, কারণ একের তুলনায় আট অনেক ছোটো, তো এটা কাটাকাটি করেন আট নং বাহাত্তর শূন্য, তাহলে নয়শো জন। তো আমাদের বলছিল যে অতিরিক্ত আসায় তাদের আট দিন চললে কতজন সৈন্য এসেছিলো, তাহলে দেখেন নয় নয়শো জন মানে দশ জনের যে খাবার দশ দিনে যে খাবার সাতশো বিশ জনে খাইতো, তো আট দিনে ওই খাবার কয়জন খেয়ে ফেলছে? নয়শো জন। তাহলে আমাদের অতিরিক্ত শ্রমিক কতজন আসছে? তাহলে নয়শো থেকে সাতশো মাইনাস বিয়োগ করে দেন, এটা হবে আপনার কত অতিরিক্ত শ্রমিক সংখ্যা শূন্য আট এক একশো আশি। যাই হোক, এই ছিল আমাদের আজকে মানে দুশো সত্তর পর্যন্ত ম্যাথ। আমরা এর পরের পর্বে দুশো একাত্তর থেকে দিয়ে দেবো। তো যাদের সবাইকে একটু অনুরোধ করবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।